Root over three x plus one. আমরা কি শিখছিলাম যে কোনো কিছুর উপর রুট ওভার থাকলে আমরা রুট ওভারের ভিতরে যেটা থাকে ওইটা প্রথমে লিখি, দেন রুট ওভারের মান হচ্ছে আমরা জানি হাফ, আমরা যে সূত্রের মধ্যে শিখছিলাম কালকে। তো আমরা রুট ওভারের ভিতরে যেটা আছে প্রথমে ওইটা লিখবো, থ্রি আছে থ্রি লিখলাম, দেন রুট ওভারের মান কত, রুট ওভারের মান হচ্ছে হাফ, ওকে। দেন উপরে পাওয়ার হিসেবে কি আছে এক্স প্লাস ওয়ান, দেন আবার রুট ওভারের ভিতরে যা আছে তা লিখবো থ্রি। এখন রুট ওভারের উপর যদি কোনো কিছু থাকে তাহলে রুট ওভারের ভিতরে যেটা আছে এটা প্রথমে লিখবো, দেন রুট ওভারের উপর যেটা আছে ওয়ান বাই ওই জিনিসটা হবে ওয়ান বাই এম। তো আমরা এই অঙ্কের ক্ষেত্রেও সেম, রুট ওভারের ভিতরে কি আছে থ্রি আছে, থ্রি দিলাম, রুট ওভারের উপর থ্রি আছে তো ওয়ান বাই এই যে থ্রিটা দিব, then two x minus one, okay two x minus one হবে, বুঝতে পারছো? আচ্ছা, আর এইটা আমাদের অবশ্যই বা চিহ্ন দিতে হবে। তারপর দেখো, তারপর আমরা কি করতে পারি, থ্রি তো এখানে বেস, ওয়ান বাই টু এটা হচ্ছে পাওয়ার থ্রি এর জন্য, আবার এক্স প্লাস ওয়ান এর জন্য পাওয়ার, তো পাওয়ারে পাওয়ারে আমরা জানি গুণ হয়ে যায় হাফ, এই যে হাফ আর তোমার গুণ হয়ে যাবে কি এক্স প্লাস ওয়ান, এই দুইটা গুণ হয়ে যাবে। এখন এক্স প্লাস ওয়ান আর ওয়ানে গুণ হইলে তো এই এক্স প্লাস ওয়ান উপরে যাবে আর টুটা তো নিচে, সেম এস থ্রি নিলাম আর টু এক্স মাইনাস ওয়ান উপরে আর থ্রিটা কি, থ্রিটা হচ্ছে নিচে। তো এখন দেখো আমরা যে নিয়মগুলা দেখছিলাম, এই এখানে ধরো এর উপর এক্স আছে ইকুয়ালস টু এর উপর ওয়াই আছে, বেসগুলা যদি সেম থাকে তাহলে বেসগুলো আমরা লিখবো না, উপরে যে পাওয়ারটা আছে ওই পাওয়ারটা লিখবো, এক্স ইকুয়ালস টু ওয়াই লিখবো। তো এখানে বেস কি থ্রি সেম, আমরা বেসগুলো লিখবো না। তো উপরে পাওয়ার কি আছে এক্স প্লাস ওয়ান আর নিচে টু ইকুয়ালস টু উপরে পাওয়ার আছে টু এক্স মাইনাস ওয়ান আর নিচে কি থ্রি আছে, বুঝছো? এইটা আছে। এখন আমরা কি করব, এখন আমরা মূলত আর গুণন করব, এখন আমরা আর গুণন করব। তো আর গুণন বলতে কোনাকুনি গুণন, বজ্র গুণন যেটাকে বলে। আমরা দেখো কোনাকুনিটা গুণ করি, এই টু আর এই টু এক্স, অর্থাৎ এভাবে গুণ হবে, টু আর টু এক্স মাইনাস ওয়ান গুণ হবে। আচ্ছা তোমাদের গুণটা আমি দেখাই দিতেছি, যেহেতু তোমাদের প্রথম এই অঙ্কগুলা, টু আর টু এক্স মাইনাস ওয়ান গুণ হবে, এটা একসাথে লিখলাম, আবার থ্রি আর এক্স প্লাস ওয়ান, এই যে কোনাকুনি গুণ হইতেছে। তারপর দেখো টু আর টু এক্স গুণ দিলে কি হবে, দুই দুগুণে চার, এক্স মাইনাস টু আর ওয়ান গুণ দিলে হবে টু ইকুয়ালস টু থ্রি আর এক্স গুণ দিলে হবে থ্রি প্লাস থ্রি আর ওয়ান গুণ দিলে কি হবে, থ্রি আর ওয়ান গুণ দিলে হবে থ্রি, ওকে থ্রি আর ওয়ান গুণ দিলে থ্রি। দেন আমরা কি করব, এই যে ফোর এক্স এবং থ্রি এক্স একসাথে করব, সমানের পরে থ্রি এক্স আসছে, সমানের আগে আসলে কি হবে মাইনাসের থ্রি এক্স, দেন আমরা ইকুয়ালস টু চিহ্নটা দিলাম, সমানের পরে থ্রি এটা সেম রাখবো, সমানের আগে মাইনাস টু, সমানের পরে গেলে কি হবে প্লাসের টু।
ওকে, ফোর এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে হবে এক্স, দেন থ্রি আর টু যোগ করলে হবে ফাইভ। এটাই হচ্ছে আমাদের সমাধানটা। নির্ণয়ে মান এক্স ইকুয়ালস টু কত? ফাইভ। এই যে এটাই উত্তরটা। ওকে,
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র আটশো পঞ্চাশ টাকা ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। সপ্তাহে চারটি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন। দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পাবেন।
two to the power x plus two এর উপর পাওয়ার কি আছে one minus x equals to three দেওয়া আছে। হ্যাঁ, আমরা একটা নিয়ম কিন্তু শিখছিলাম, দেখো এই এর উপর এম যদি থাকে মাইনাস এন যদি থাকে, এটাকে আমরা কিভাবে লিখতাম? A to the power m, আর এই মাইনাসের কারণে এটা ভাগ হয়ে যাইতো a to the power n। বা এটা যদি থাকে তখন আমরা কিভাবে লিখতাম? বেসগুলো যদি একই রকম থাকে আর এইগুলো যদি ভাগ আকারে থাকে তাহলে পাওয়ারগুলো অবশ্যই বিয়োগ হয়ে যাইতো। তার মানে একটা এ কমন নিতাম আর পাওয়ারগুলো কি দেখো এম মাইনাস এন হয়ে যাইতো, পাওয়ারটা বিয়োগ হয়ে যেত। তো এইটাই এখন আমি ব্যবহার করবো এই টেকনিকটা। Two to the power x ঠিক আছে, প্লাস এই যে এই জায়গার কাজটা করব। তো টু এর উপর ওয়ান দিলাম, মাইনাসের কারণে ভাগ হয়ে যাবে এই ভাগ চিহ্ন। দেন আবার টু এর উপর কি হবে? এক্স হবে, কারণ বেস তো তোমার টু সবার জন্যই, ওয়ান এর জন্য যেমন বেস টু, এক্স এর জন্য টু। এখন ভাগ চিহ্নটা কেন হইলো? কারণ মাইনাস আছে পাওয়ারে, মাইনাস থাকলে আমাদের এই যে এরকম হবে, ভাগ হয়ে যাবে। তারপর ইকুয়ালস টু থ্রি। এখন অঙ্কটা সহজে সলভ করার জন্য টু এক্স ইকুয়ালস টু আমি এম ধরে নিচ্ছি, টু এক্স ইকুয়ালস টু কি ধরে নিচ্ছি? এম। আর উপরে টু এর উপর ওয়ান পাওয়ার, তো টু এর উপর পাওয়ার ওয়ান যে কথা, জাস্ট টু কিন্তু একই কথা। দেন টু এর উপর এক্স আছে, এটা সমান আমরা কি ধরছি? এম ধরছি, ইকুয়ালস টু থ্রি। ইচ্ছে করলে এখানে লিখে দিতে পারো যে ধরি two to the power x equals to আমরা এম ধরেছি। তুমি পি ধরতে পারো, কিউ ধরতে পারো, এক্স ধরতে পারো, তোমার ইচ্ছা। এক্স ধরা যাবে না, এক্স তো এখানে আছে, তো তুমি এক্স বাদে যে কোনো এই মান ধরতে পারো। আচ্ছা, এখন আমরা কি করব? এখন আমরা লসাগু করব। লসাগু এম যাই, এম দ্বারা এখানে এম কে গুণ করব, এম স্কোয়ার প্লাস এম দ্বারা এই এম কে ভাগ করব, এম এম এ কাটাকাটি জাস্ট কি থাকে? টু থাকে, ইকুয়ালস টু থ্রি। তারপর আমরা আর গুণন করব, কোনাকুনি গুণ করব। অর্থাৎ দেখো থ্রির উপর মনে মনে কি নিচে, থ্রি এর নিচে মনে মনে কিন্তু ওয়ান থাকে, তো এইভাবে মূলত গুণ হবে, বজ্র গুণন, কোনাকুনি গুণন। এম স্কোয়ার প্লাস টু আর ওয়ান গুণ হবে, তো m square plus two one যদি গুণ হয় এইটাই হবে m square plus two equals to three R M গুণ হবে, কি হবে? Three m. Okay, three আর এম গুণ দিলে কি হবে? থ্রি এম হবে। আচ্ছা, তারপর তারপর আমরা কি করব? এটা একটা মিডল ফ্যাক্টর, এটা একটা মিডল ফ্যাক্টর বা মিডল টার্ম। তো প্রথমে আমরা জানি মিডল টার্মগুলো অধক্রম অনুসারে যায়।
হ্যাঁ, বড় থেকে ছোট অনুসারে যায় আর কি, অধক্রম বড় থেকে ছোট। তো স্কোয়ার দেখো এর ঘাত দুই, তারপর এক ঘাতের আসবে, এই যে থ্রি এমটা সমানের পরে প্লাসের সমানের আগে নিয়ে আসতে হবে মাইনাসের থ্রি এম, তারপর কি আছে প্লাসের টু ইকুয়ালস টু জিরো। অনেক যাদের বেসিক দুর্বল তারা হয়তো বা মনে করতে পারে এটা অনেক হার্ড, বাট যাদের যারা মিডল টার্ম সুন্দর করে করেছো বা ক্লাস এইটে করেছো, সেভেনে করেছো, তাদের কাছে একদম easy. Middle term, middle term কিভাবে, এরকম ঘাতগুলা প্রথমে বড়টা হবে তারপর ছোটটা হবে। এম এর উপর দেখো কোনো কিছু নাই মানে ওয়ান ঘাত আছে, আর এখানে এম এর উপর স্কোয়ার মানে কি টু ঘাত। তো এইভাবে বড় থেকে ছোটতে আসতেছে। আর এটা একটা মিডল টার্ম, আর শেষে একটা সংখ্যা থাকে, তৃতীয় পদে একটা সংখ্যা থাকে। এটা এই এইটা দেখলে এরকম ফেসটা দেখলে বোঝা যায় এটা একটা মিডল টার্মের অঙ্ক। আচ্ছা, এখন মিডল টার্মের ক্ষেত্রে আমাদের সংখ্যা কি আছে টু, এই টু এর উপর কাজ করতে হবে। অর্থাৎ এইটাকে এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙবো যেন যোগ বিয়োগ করলে আমাদের মাঝখানে যে মাইনাস থ্রি আছে ওইটার মতো হয়। তো আমরা দুই একে দুই করতে পারি, এই ক্ষেত্রে দুই আর এক যোগ করলে কিন্তু থ্রি হচ্ছে, কিন্তু এখানে চিহ্নটা কি মাইনাস। তো মাইনাসে মানানোর জন্য অবশ্যই আমাদের টু এর চিহ্ন আর ওয়ান এর চিহ্ন মাইনাস করতে হবে, তাহলে দুই আর ওয়ান এ যোগ করলে কি হবে মাইনাসে থ্রি হয়ে যাবে। এম স্কোয়ার মাইনাস দুই একে দুই, এই যে টু পাইছি মাইনাসের টু। এখন এই যে এর যে লেটারটা কি আছে এম আছে, অবশ্যই আমাদের এম দিতে হবে মাইনাস টু এম। আর এখানে কি আছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান যেই কথা জাস্ট এম একই কথা, এটা দ্বারাই বোঝায় মাইনাস ওয়ান। ওকে, তো আমাদের অবশ্যই মাইনাস ওয়ান এম দেওয়ার দরকার নেই, মাইনাস ওয়ান এম দিলে এটা কিরকম যে লাগে, অর্থাৎ মাইনাস ওয়ান এম যেই কথা জাস্ট মাইনাস এম একই কথা। এখানে মাইনাস এম দ্বারা বুঝে একটা এম আছে আর কি, তো দুইটা এম আর একটা এম, এই যে minus two M minus two M আর একটা এম যোগ করলে কি হবে মাইনাসের থ্রি এম হবে। ওকে, এই যে মাইনাসের থ্রি এম, তো আমাদের এখানে তো অ্যান্সারটা মাইনাসের থ্রি এমই আর প্লাস টু, অর্থাৎ প্রথম পদ আর শেষ পদটা সেম থাকবে, আর মাঝখানেরটার বদলে জাস্ট দুইটা পদ আমরা লিখে দিব। এটাই এটাই কাজ মিডল টার্ম। আর কারো যদি মিডল টার্ম প্রবলেম হয় সেই ক্ষেত্রে তোমাদের তৃতীয় অধ্যায়টা ভালোভাবে করতে হবে, তৃতীয় অধ্যায়ের যে তিন দশমিক তিন ওইটা ভালোভাবে করতে হবে, ওইটার মধ্যে মিডল টার্ম আছে। আচ্ছা, তো মিডল টার্মের ক্ষেত্রে আমাদের তারপরে কমন নিতে হয়, এই দুইটার মধ্যে কি কমন যায়, কমন নেওয়া মানে ভাগ করা, দুইটার মধ্যে দেখো এম আছে, এম নিতে পারি, কমন নেওয়া মানে ভাগ করা, এম এম এ কাটাকাটি একটা এম থাকে, মাইনাস এম এম এ কাটাকাটি জাস্ট টু টু থাকে, তারপর এই দুইটার মধ্যে যা কমন যাবে তাই নিব। এখন সামনে মাইনাস চিহ্ন আছে, এই দুইটার মধ্যে দেখো কোনো কিছু কমন নাই, প্রথমটার মধ্যে এম আছে পরেরটার মধ্যে টু আছে, কোনো কিছু কমন না গেলে ওয়ান কমন যায়, ওয়ান দিবা, দেন মাইনাসে মাইনাসে কাটাকাটি, এখন ওয়ান দ্বারা এম কে যদি ভাগ করি তাহলে এম ই পাবো, তারপর মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান দ্বারা টু কে ভাগ করলে টু পাবো। সবসময় মনে রাখবা এইটা আর এইটা কিন্তু সেম হবে, তাহলে মনে রাখবো অঙ্কটা হয়েছে। তো আমরা প্রথমে কমনটা লিখবো এম মাইনাস টু, দেন আনকমনটা লিখবো এম মাইনাস ওয়ান। আমরা কি করলাম, প্রথমে কমনটা লিখলাম, তারপরে কি লিখলাম, তারপরে আনকমনটা লিখলাম। আচ্ছা, আর আমি একটা জিনিস এখানে ভুল করছি, লিখছি নাই শূন্য, এই যে শূন্যটা দেই নাই, এখানে শূন্যটা হবে, ঠিক আছে, এই যে শূন্যটা হবে। আচ্ছা, তারপর আমরা কি লিখি, শূন্য যদি হয় তাহলে আমি এখানে লিখতেছি শূন্য হইলে, আচ্ছা এটা এখানে লিখে দিই, m minus two equals to শূন্য অথবা m minus one equals to কি জিরো, হ্যাঁ জিরো। তারপর এটা এখানে শেষ করি, এম মাইনাস টু সমানের পরে গেলে কি হবে প্লাসের টু, তারপর মাইনাস ওয়ান সমানের পরে গেলে হবে প্লাসের ওয়ান। আচ্ছা আমি এটাই আমি এখানে লিখতেছি এম ইকুয়ালস টু টু, আর ওইটা হচ্ছে এম ইকুয়ালস টু ওয়ান, এটা ছিল। হ্যাঁ আমরা যে এম এর মান ধরছি টু এক্স, ওইটা এখন বসাবো। এম এর মান কি বসে ধরছিলাম two to the power x, two to the power x সমানই তো এমটা ধরছিলাম, জাস্ট এম এর মানটা লিখলাম two to the power x equals to one. এখন দেখো টু এর উপর তোমার পাওয়ার হিসেবে কি আছে, এক্স আছে, ওকে, আর এই টু, এই টুটা তো বেস, এখন পাওয়ার কিন্তু সবসময় টু এর উপর ওয়ান থাকে, না দিলেও আমাদের বুঝতে হবে টু এর উপর পাওয়ার ওয়ান আছে। আচ্ছা তারপর টু এর উপর এক্স ইকুয়ালস টু, এখন দেখো এখানে ওয়ান আছে আর এখানে টুটা দেখো বেস, তো আমাদের নিয়ম অঙ্কের এই বেস এখানে টুই থাকবে, কিন্তু এখানে তো জাস্ট ওয়ান আছে। আমাদের একটা টেকনিক আছে, কোনো কিছুর উপর শূন্য দিলে এর মানটা কিন্তু ওয়ান হয়ে যায়। তো টু এর উপর জিরো হয়তো বা টু দেখতেছো, কিন্তু আসলে উপর এটার মতো কিন্তু হইতেছে, বুঝছো? টু এর উপর আমরা শূন্য দিছি, আর টুটা কেন চিন্তা করলাম, এখানে বেস টু, এখানেও বেস টু হতে হবে। আচ্ছা তো এই বেস টু এই বেস টু কাটাকাটি আমরা কি লিখতে পারি, power x equals to one. আবার এই বেস টু এই বেস টু কাটাকাটি উপরে কি লিখতে পারি, এক্স ইকুয়ালস টু জিরো। তো আমরা কিন্তু নির্ণয় মানটা পেয়ে গেছি, নির্ণয় মান এক্স সমান কি শূন্য এবং ওয়ান, এটাই হচ্ছে উত্তরটা। ওকে, তোমাদের যদি প্রবলেম থাকে সেই ক্ষেত্রে ভিডিওটা আরেকবার দেখবা, তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে।